আমি হাঁটতে গেছি হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি সব উঠে থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না এক আমি অটো পাইছি অটোতে উঠছি মেরের বাজার নামছি নামিয়ার পরে মানে চাইলো যে আমি জয়দেবপুর যাই দিয়া জয়দেবপুর গেছি মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি বাসে উঠিয়া পরে কোন জায়গায় জানি শ্যামলি না জানি কোন জায়গায় নামাইছি এরপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাফ তুলে গেছি ওইখান থেকে আমি মনে ছিল যে আমি ক্রিকেট করি হয়ে যাবো আমার খেয়াল যে আমি পঞ্চগড় যাই পঞ্চগড় গবে অনেক রাতে পঞ্চগড় নামছি নামার পরে হাঁটতেছিলাম কোন দিকে হাঁটতেছি আমি জানি না আমি চিনি না হাঁটতেছিলাম এক আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় তারপরে পুলিশ লাইন এগুলি হাঁকিয়া পার হয়ে গেছে পার হইয়া গিয়ে আমি একটা শিকল করিয়া করণীয় পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্থান করতে বসলাম প্রস্তাব করতে বসিয়াম তারপরে প্রস্তাব করলাম আর লুঙ্গি পায়জামায় জামায় লাগলো এরপরে জামায়ও লাগলো তো পায় জামা খুললে ফেলাইলাম পায় খুললাম কিন্তু খোলার পরে আবার পড়তে হইবে এই তো আমি আর নাই ঠান্ডায় ঠান্ডায় হয়েনে শুয়ে পড়লাম আর পায়ে শিকল দিলাম পায়ে শিকল দিয়া তারপরে আমার এইটা কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিসেই আমার নাই খালি যা মাথায় আসতেছে তা করতেছি এক পর্যায়ে আমি শিয়া বললাম ঠান্ডায় খুবই কাতর হয়ে গেলাম এরপরে কতক্ষণ যেন আমার ঘুম আসলো এরপরে সকালে লোকেরা আমারে এই হসপিটালে নিল আমি দেখি যে আমি পঞ্চগড় হসপিটালে আছি চতুর্দিকে আলিমুলা মাস আসতো